হ্যালো, কি খবর সবার? অনেকদিন পর একটা ভিডিও।
গলা কি লাগিয়েছো গো?
সাপ।
দিনটা ছিল 5th of October. জীবনের আর একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে আমাদের। এতদিন আমরা ছিলাম তিনজন, আমি, রাইন, দেবাশিস। আর একজন নতুন সদস্য আমাদের ফ্যামিলিতে আসতে চলেছে, মানে রাইনের ভাই বোন আসতে চলেছে। সেই উদ্দেশ্যেই শ্বশুরবাড়ির থেকে বাপের বাড়ির থেকে একসাথে একটা সাধের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। আগেরবার রাইনের সময় যেহেতু কিছুই হয়নি, তার জন্য কি নিয়মকানুন হয় কি হয় না সে ব্যাপারে আমার কোনো ধারণা নেই। ব্যাপারটা আমার কাছে একদমই নতুন। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর ভালো লাগলে অবশ্যই জানিও। জীবনটা বড্ড খিচিমিচিময় হয়ে গেছে। এই সারা বছরটা যা নতুন নতুন সব অভিজ্ঞতা হলো, তাতে কোনো কিছুই আর সুষ্ঠুভাবে ঘটতে দেখি না জীবনে। দেবাশিস কবে আসবে কবে আসবে না সেটা নিয়ে চরম কনফিউশনে ছিলাম। আমাদের প্ল্যান ছিল একদমই শেষের দিকটা আমি ব্যাঙ্গালোর চলে যাব দেবাশিসের কাছে, কিন্তু এই এসএসসির চক্করে আর সেই প্ল্যানটা সাকসেসফুল হয়ে ওঠেনি। যতদিনে আমার পরীক্ষা শেষ হয়েছে তারপরে আর ফ্লাইটে করে যাওয়ার অপশান ছিল না, মানে ওই 34 উইক পেরিয়ে যাচ্ছিলো আর কি। তাই অগত্যার গতি আমাকে এখানেই থাকতে হলো। এই সারা বছরে যে কটা প্ল্যান আমি করেছিলাম তার একটা প্ল্যানও সাকসেসফুল হয়নি। যাকে এই বছরের গল্প শুরু করতে গেলে আর আমার সাধের গল্প কিছুই করা হবে না, তাই চলে আসি এই সাধের অনুষ্ঠানে। দেবাশিস আমার ডেলিভারির টাইমটার মতো প্ল্যান করে এখানে আসার প্ল্যান করেছিল। আর আমার বরাবরের বক্তব্য ছিল যে আমার যদি সাধ হয় সেই সাধের অনুষ্ঠানে দেবাশিস যেন থাকেই, মানে দেবাশিসকে ছাড়া সাধের অনুষ্ঠান আমি করতে চাইনি। যখন প্রথম বাচ্চা সুষ্ঠুভাবে এসব ছাড়াই হয়ে গেছে, তাই দেবাশিস যদি থাকে তাহলে একদম ঠিক আছে, না হলে আমার এসবের কোনো দরকার নেই। দেবাশিস যথাসময়ে হাজির হয়েছিল, মানে দেবাশিস এসেছিল তার জাস্ট আগের দিন সকালবেলা, আর পরের দিন ছিল এই অনুষ্ঠান। আমরা কাটোয়া থেকে আগের দিন সন্ধেবেলা পৌঁছে গেছিলাম কাঁদরায়। এটা হচ্ছে পরের দিন সকালবেলায়। রাইন তো পৌঁছে সেখানে একটু খেলাধুলা করলো। ওর এখানে খেলাধুলার সঙ্গী এখন নেই, আগে একজন ছিল কিন্তু এখন নেই, তাই এখন ওর খেলাধুলার সঙ্গী ওর বাবা।
এটা সাপ করেছো? আমি গলায় পরে নি দাদা এবার এটা। শিব ঠাকুর, শিব ঠাকুরের গলায় সাপ থাকে না? দেখছি
গলা কি লাগিয়েছো গো?
সাপ।
সকালবেলা মুড ঠিক হতে রাইনের একটু সময় লাগে, একবার ঠিক হয়ে গেলে তারপর আর কোনো অসুবিধা নেই। এখানে শ্বশুরমশাই নারকেল কুটছে, আর রাইনকে একটু নারকেল দেওয়াতে ও খুব খুশি। সেই নারকেলের টুকরোটা নিয়েই ও এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। আর ওকে এখানে দেখানো হচ্ছিল, দেখ এখানে কত কি আয়োজন হয়েছে। আর এখানে সেই নারকেলের টুকরোটা নিয়ে ও অনেকক্ষণ ধরে বসে বসে খাচ্ছিল। এবার ওকে ব্রেকফাস্ট করাতে হবে। ব্রেকফাস্টে এখানে আজকে হয়েছিল লুচি ঘুগনি, তো সেটাই আমি ওকে খাইয়ে দিচ্ছি। ওকে খাওয়ানোটা একটা বিরাট বড় চ্যালেঞ্জিং। আর এখন আমার সমস্যা হয়, অনেকক্ষণ বসে থাকলে আমার একটু কষ্ট হয়।
রায়ন, কি নিয়ে খেলছো? এটা কি করছো? সাপ করছো? আটা।
খানিকক্ষণ পর সূর্য আসাতে রাইনের একটু ভালো লাগছিল। ও বেচারার কোনো তো সঙ্গী নেই, তাই যখন সূর্য এসেছিল ও একজন খেলার সঙ্গী পেয়েছিল। কাকিমা এখানে আমাকে আলতা পরিয়ে দিচ্ছে। নিজে নিজে আলতা পরার ক্ষমতা আমার আর নেই, মানে অত ঝোঁকার ক্ষমতা আমার নেই। একদম শেষের দিকে, এটা আমার ৯মাসের সাধ। খুব ইচ্ছা ছিল যে হাত ভর্তি করে মেহেন্দি পরব, কিন্তু মেহেন্দি পরতে শুরু করার পর রিয়েলাইজ করলাম যে এতক্ষণ বসে থাকতে হবে, তাই আর ওই হাতের কোনোই পর্যন্ত মেহেন্দি পরার ধৈর্যই আর ছিল না। আর এই শেষের দিকে শরীরটা মাঝে মধ্যেই এত খারাপ হয়ে যাচ্ছে যে আর কোনো কিছুতেই এনার্জি পাচ্ছি না। আমি শুধু ভাবি যে আমি প্রথম প্রেগনেন্সিটা কিভাবে কাটিয়েছিলাম, তখন তো আমার বেশ ভালো এনার্জি ছিল, কিন্তু দ্বিতীয় প্রেগনেন্সির এক্সপিরিয়েন্স আমার কাছে একদমই আলাদা, এখন পুরোটাই অন্যরকম।
পড়েছে, কিন্তু আমি নতুন পরবো, নতুন জামা পরবো আমি। কি মজা! যাবো তো আমরা যাবো তো। ওই দেখ সুজন সকালে
তারপর রাইন আরও দুজন সঙ্গী পেয়েছিল, সুজন আর সখাকে। তো আগের বার যখন আমাদের গৃহপ্রবেশ হয়েছিল তখন ওরা গেছিল আমাদের বাড়িতে। রাইনের সাথে তখন পুরোই অ্যান্টি সম্পর্ক হয়েছিল ওদের। রাইনও ওদেরকে পছন্দ করতে পারেনি, ওরাও রাইনকে পছন্দ করতে পারেনি, মানে ব্যাপারটা সেই মারামারি হাতাহাতির জায়গায় পৌঁছেছিল। তো আমি এখন ভাবছিলাম যে ব্যাপারটা আবার সেই রকম না হয়ে যায়, কিন্তু দেখলাম খুব অদ্ভুতভাবে এবার রাইনের সাথে ওদের খুব ভালো বন্ধুত্ব হয়েছে। আর এই যে ক্যাপ বন্দুকগুলো রাইনও ওদের সাথে ফাটাচ্ছিল।
ওরে বাবারে, তোরা তো ঘর।
গুটি গুটি পায়ে ধুতি পাঞ্জাবি পরে রাইন যখন এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিল তখন না সত্যি খুব ভালো লাগছিল। আমি নিজের চোখে দেখতে পাইনি, আমি ওই ভিডিওতেই দেখেছি। আর এখানে আমি একটু রেডি হচ্ছিলাম।
অনেক দিন এই সব শাড়ি সাজা গোজা গয়নাগাটি এসবের থেকে ডিট্যাচ হয়ে থাকায় কি পরবো না পরবো সেটা ডিসিশানই নিতে পারছিলাম না। আর হঠাৎ করে এই অনুষ্ঠানটা হবে এটা সিদ্ধান্তে আসাতে আর নতুন করে কিছু অ্যারেঞ্জমেন্টও করতে পারিনি। মাঝে পুজো ছিল, পুজোর সময় তো মোস্টলি অনলাইনগুলো থেকে ডেলিভারি বন্ধ হয়ে যায়, তো তার জন্য একটা শাড়ি পছন্দ করে অর্ডার দিলেও সেটা আর আমার এই সাধের আগে এসে পৌঁছায়নি। এখানে এই রাখিরা এসেছে, আমাকে একটা রাধাকৃষ্ণের মূর্তি দিচ্ছে।
আমি দাঁড়াবো?
না না,
সবাই দাঁড়িয়ে আছে, আমি একা। রাধাকৃষ্ণ তো দেখেছো?
না, নিচে নিচে নামো, নিচে নামো, নিচে নামো। ওইদিকে মুখ করো, বাবার দিকে মুখ করো।
তাই না, দিয়ে চালাও দেখে। এ বাবা, মারো তো। ওরে বাবা,
ইউটিউবে বিভিন্ন সাধের ভিডিও দেখে খুব ইচ্ছা হতো এরকম সাজবো ওরকম সাজবো, কিন্তু সেই স্কোপ আর হয়ে ওঠেনি। যেটুকু তাও মুখটাকে ভদ্রস্থ করা যায় সেটাই করার চেষ্টা করছিলাম। আর এখানে এত খিচিবিচি লেগে গেছিলো সে টাইমটায় যে রাইনকে ধুতি পাঞ্জাবি পরে এত ভালো লাগছিল, তাও রাইনের সাথেও আমার একটা ভিডিও ক্লিপিং নেই বা ছবি তোলা নেই। দেবাশিসও সেই টাইমে এত বেশি ব্যস্ত হয়ে গেছিলো, দেবাশিসের সাথে তো একটা ভিডিও ক্লিপিংসও আমার নেই।
তাহলে তুমি
ভাইও সেদিন কলকাতায় অনেক কাজ ফেলে এসেছিল আমার সাথে, ওকে তো কোনো ভিডিওর একটা অংশ একটুও দেখা যাচ্ছে না। যাকগে, সবাইকে তখন ফিজিক্যালি পেয়েছিলাম, এটাই অনেক বড়। এখানে এই যে থালা সাজানো হয়েছে আর আমি খেতে বসেছি। রাইনকে তখনও পর্যন্ত খাওয়ানো হয়নি, সেটা নিয়ে একটা বড় টেনশন হচ্ছিল যে ওকে কখন খাওয়াবো। একে একে আশীর্বাদের পর্ব এখানে চলছিল। রাইন হঠাৎ করে মুডটা ওর বিগড়ে গেছিল। ওর মুড বিগড়ে গেলে ও খুব কান্নাকাটি করতে শুরু করে, খিটখিট করতে শুরু করে। আসলে অনেক লোকজন দেখে হয়তো ঘাবড়ে গেছিল। তো এখানে ঠিক করলাম যে এই আশীর্বাদের পর্বটা মিটে গেলে ওকে আমি খাইয়ে দেব। অনেক বেলা হয়ে যাচ্ছিল আর ওর খাওয়া দাওয়া যতক্ষণে কমপ্লিট না হয় ততক্ষণ আমি বেশ টেনশনেই থাকি। সবার আশীর্বাদ একে একে যখন হচ্ছিল তখন ও পুরো টাইমটাই মোবাইল নিয়েই ব্যস্ত হয়ে বসেছিল।
মাঝে মাঝে সুজন শাখাও আসছিল, তাদের সাথেও ও ভিডিও দেখছিল। মনিকা কাকিমা আগের দিন রাত থেকেই এই সাধের পুরো অনুষ্ঠানের কাটাকুটি, জোগাড় যন্ত্র সবেতেই ছিল, আর আমাকে সেই আলতাও পরিয়ে দিচ্ছিল। সবাই মিলে হাতে হাতে কাজটা উদ্ধার হয়ে গেছিল তাই। আর এই যে এখানে একটা মোবাইল চলছে, তো সবাই ঝুঁকে পড়ে সেই মোবাইল দেখবেই দেখবে। আর বৌদি সকালবেলার থেকে যখন থেকে এসেছে বেচারা একটুও বসেনি, কাজের পর কাজ করে গেছে। যত ভাজাভুজি ছিল, থালা সাজানো, এই আশীর্বাদী থালা সাজানো, সব কিছু বৌদি একা হাতে করেছে। সরস্বতী দিয়েও তারপরে আশীর্বাদ করলো, কোথায় পালিয়ে যাচ্ছিল, তারপর দেবাশিস ওকে ডাকলো। এই আশীর্বাদী পর্ব শুরু হওয়ার আগেই দিদাকে খাওয়ার জন্য ওপরে পাঠিয়ে দেওয়া হয়েছিল। বেচারা নামতে নামতেই অনেকটা আশীর্বাদীর পর্ব কেটে গেছিল। বয়স্ক মানুষ বারবার ওপরে ওঠা নিচে নামা এটা তো করা যায় না। যাই হোক, এখানে তাই অনেকটা পরের দিকে হলেও দিদা এসেছিল, দিদার আশীর্বাদ পেয়েছি, এটাই অনেক।
না না।
সব আশীর্বাদ হয়ে যাওয়ার পর ভাবছিলাম রাইনকে এবার খাওয়াবো। এদিকে দেরিও অনেক হয়ে গেছে, আমারও বেশিক্ষণ খিদে পেটে থাকলে একটু কষ্টই হয়, কিন্তু রাইনকে খাওয়ানোটা খুব দরকারি ছিল, ওর জন্য অনেক দেরি হয়ে গেছিলো। ভিডিওটা চলতে চলতেই তাই ওকে খাওয়ানোর পর্ব চলছিল। এদিকে ওপরে যারা সমস্ত নিমন্ত্রিত মানুষজন ছিলেন তাদেরকে খাওয়ার পরিবেশন করা হচ্ছিল। আর এই যে বললাম আমার কোনো স্টিল ছবিই সেদিন ওঠেনি, তাই অনুষ্ঠান মিটে যাওয়ার পর কয়েকটা স্টিল ছবি তুলছিলাম। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই আশীর্বাদ করবেন যেন সমস্তটা ভালোই ভালোই মিটে যায়। আজকের মতো চলি, টাটা।